তুই ছাড়া একলা মন বাঁচবে রে কি?
ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। তার সিনেমা মুক্তি পাওয়া মানেই যেন উৎসবের আমেজ। ভারতের টি সিরিজের একটি সিস্টার প্রতিষ্ঠানে মুক্তি পেয়েছে তার দরদ ছবির হিন্দি গান। একই সঙ্গে বাংলাদেশের টাইগার মিডিয়াতেও মুক্তি পেয়েছে একই ছবির আরও একটি বাংলা গান এই ভাষাও। এই দুটি গান নিয়েই যখন মেতে উঠলেন তার ভক্তরা, ঠিক সেই সময়েই পশ্চিমবঙ্গের এসকে মুভিজের একটি আয়োজনে মধ্যমণি হয়ে উঠলেন শাকিব। কলকাতার প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ থেকে আঠারোটি সিনেমা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। কলকাতার তাজ হোটেলে জমকালো আয়োজন করে জানানো হয় সেসব ছবির নাম। আয়োজিত ওই অনুষ্ঠানে ছিলেন ওপার বাংলার নামী শিল্পী ও পরিচালকরা। সেখানে শিল্পীদের মধ্যে ছিলেন আবির, অঙ্কুশ, শাশ্বত, জিতু, অর্নিবান, ঋত্বিক, ঋতুপর্ণা, শ্রাবন্তী, দর্শনা, পায়েলদের মতো প্রথম সারির তারকা। আরও ছিলেন সৃজিত মুখার্জি, শিবুপ্রসাদ, জয়দীপ মুখার্জির মতো প্রথম সারির নির্মাতারা। প্রসেনজিৎ দেব ও জিতের মতো নায়কেরাও ছিলেন। আয়োজনে ভারতীয় তারকাদের মধ্যে মধ্যমণি হয়েছিলেন ঢাকাই মেগাস্টার শাকিব খান। এসকে মুভিজের সঙ্গে আন্তরিক সম্পর্কের কারণে মুম্বাইয়ের বরবাদ ছবির শুটিং থেকে এক রাতের জন্য কলকাতা আসেন তিনি। অনুষ্ঠানে উপস্থাপক মীর মঞ্চে শাকিবকে বাংলাদেশিদের গর্ব মেগাস্টার সম্বোধন করে ডেকে নেন। মঞ্চে দাঁড়িয়ে শাকিব যৌথ প্রযোজনা নিয়ে আলাপ করেন। তিনি বলেন, যতবারই এখানে আসি কখনো দুই বাংলাকে আলাদা মনে হয় না। আমার কাছে মনে হয় এখানকার সবাই ওখানে গেলেও একই অনুভব করেন। দুই বাংলার যৌথ প্রয়াসে সিনেমা নির্মাণ বরাবরই ইতিবাচক। এতে দুই ইন্ডাস্ট্রি সমৃদ্ধ হয়। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।
তুমি শুধু তোমারই উপমা।